বাইক কিনলে ৭,০০০ টাকা পর্যন্ত ছাড়, সেই সঙ্গে রয়েছে ৫,০০০ টাকা ডাউন পেমেন্ট করে বাইক ও স্কুটি কেনার সুযোগ। পুজোর মুখে ধামাকা অফার নিয়ে এলো ৪ দশকের পুরনো নালিকুলের পাল অটো। দেখুন বিস্তারিত। শোরুমের নাম কি আছে?
নমস্কার, আমাদের শোরুমের নাম হচ্ছে পাল অটো।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা হচ্ছে Nalikul সিনেমাতলা মোড়, স্টেশন থেকে 5 মিনিট দূরত্বে, এবং হচ্ছে আপনি 12 নম্বর রোডের উপরে পেয়ে যাবেন শোরুমটা আমাদের।
আচ্ছা আচ্ছা, ১২ নম্বর রোডের পাশেই। আচ্ছা, এটা মাল্টি শোরুম?
হ্যাঁ, এটা মাল্টি শোরুম।
আচ্ছা, কি কি বাইক পাওয়া যাচ্ছে, কোন কোন কোম্পানি কভার করছেন?
এখানে হন্ডা কোম্পানির বাইক পেয়ে যাবেন, ইয়ামার পেয়ে যাবেন, এদিকে হিরোর গাড়ি পেয়ে যাবেন, টিভিএস এর পেয়ে যাবেন, সমস্ত রকমের বাইক এখানে, হ্যাঁ সমস্ত রকমের গাড়ি এখানে পেয়ে যাবেন।
বাজাজ সহ সব রকম কোম্পানি রাখছেন। পুজো উপলক্ষে আপনাদের কি অফার রয়েছে?
পুজোতে আমরা পাল অটোতে একটা ধামাকা অফার রেখেছি। প্রত্যেকটা গাড়ির উপরে মোটামুটি আপনার 3000 থেকে 7000 টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট রেখেছি।
আচ্ছা, এটা ছাড়া আর কিছু গিফট?
প্রত্যেকটা গাড়ির সাথে seat cover, gift cover, helmet পেয়ে যাবেন, সে আপনি যে কোনো গাড়ি নেন।
আচ্ছা, ওকে। পাশাপাশি এক্সচেঞ্জের কি সুবিধা রয়েছে?
হ্যাঁ, আপনি এক্সচেঞ্জ করতে পারেন, পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি এক্সচেঞ্জ করতে পারেন, এই সুবিধাটা আমরা রেখেছি এখানে।
ওকে, ফাইন্যান্সের কি সুবিধা আছে?
ফাইন্যান্সে এখানে সমস্ত গাড়ি সমস্ত রকম ফাইন্যান্স করা হয়।
আচ্ছা, কোন কোন ফাইন্যান্স কোম্পানি অ্যাভেলেবেল আছে এখানে?
আইডিএফসি ফার্স্ট ব্যাংক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা
5.99 থেকে শুরু হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। যে কোনো গাড়িতে 5.99 আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা
প্লাস আপনি যদি হিরো গাড়িতে অফার করেন, হিরো গাড়িতে আমরা 4500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো ফাইন্যান্সের ক্ষেত্রে।
আচ্ছা, ওকে। আর কি কি ডকুমেন্টস লাগছে?
ন্যূনতম ডকুমেন্টস নর্মালি আধার, ভোটার, প্যান সবার কাছে অ্যাভেলেবেল থাকে, সেই ডকুমেন্টসটা লাগছে আর ব্যাংকের প্রুফটা লাগছে, যে ব্যাংক থেকে ক্লিয়ারেন্স দেবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা বলছি ন্যূনতম কত টাকা ডাউন পেমেন্ট অফার আছে?
ন্যূনতম 5000 থেকে শুরু, 5000 করতে পারেন, 10 বাইক 5000 টাকা করে গাড়ি নিয়ে চলে যান, ন্যূনতম ইন্টারেস্টে ন্যূনতম ডকুমেন্টসে গাড়ি নিয়ে চলে যান।
আচ্ছা, মাত্র ৫,০০০ টাকা ডাউন পেমেন্ট করে বাইক? আচ্ছা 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 আচ্ছা, শোরুমের নামটা আরেকবার বলুন।
পাল অটো, Nalikul, হুগলি,
আচ্ছা আচ্ছা, ১২ নম্বর রোডের পাশেই।
12 নম্বর রোডের পাশেই।
আচ্ছা, এটা মাল্টি শোরুম, মানে সব কোম্পানির বাইকই পাওয়া যায়?
এটা মাল্টি শোরুম, সব কোম্পানি গাড়ি পাওয়া যাবে, বাজাজ, হিরো, হন্ডা, টিভিএস, সমস্ত রকম গাড়ি পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, মানে স্পোর্টস বাইক থেকে শুরু করে নর্মাল সব বাইক।
সব গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো
প্রত্যেকটা গাড়ির উপরে আপনি 7,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্টও পেয়ে যাবেন এখানে
ওকে, মানে এটাই দুর্গাপুজোর অফার।
দুর্গাপুরের অফার।
সেই সঙ্গে হেলমেট তো পাচ্ছেই।
Helmet, seat cover, gift cover তো কাস্টমার পেয়েই যাচ্ছে।
আচ্ছা, সেই সঙ্গে স্পেশাল অফার যেটা হচ্ছে, মানে সর্বোচ্চ ৭,০০০ টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট।
হ্যাঁ, সব 7,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন যে কোনো গাড়ির ক্ষেত্রে।
ওকে, তাহলে যারা এই অফারটাকে উপভোগ করতে চায় তাদেরকে অবশ্যই আসতে হবে নালিকুলের পাল অটোতে।
অবশ্যই পাল অটো
ওকে, কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে।
একদম স্ক্রিনে দেওয়া আছে, দেখে নিন কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা গাইড করে নেবেন।
অবশ্যই।
হ্যাঁ, নমস্কার। দীর্ঘ 35 বছর ধরে আমরা Nalikul পাল অটো থেকে বলছি। দীর্ঘ 35 বছর ধরে পরিষেবা দিয়ে আসছি কাস্টমারদের, এবং আমরা চাই যে এটাকে আরও দীর্ঘভাবে এগিয়ে নিয়ে যেতে, যাতে কাস্টমারকে আমরা আরও পরিষেবা দিতে পারি এবং আরও সুবিধে দিতে পারি, যাতে করে সার্ভিস এবং ডিসকাউন্ট যতটা দিতে পারি, কাস্টমারের কাছে যতটা যেতে পারি। এটা নিয়ে আমাদের প্রতিদিনই আমরা আলোচনা করি যাতে আমরা আরও বেটার কীভাবে কী করতে পারি।
কত বছর আছেন আপনি এখানে?
আমি এখানে আছি নিয়ার অ্যাবাউট 25 ইয়ার্স। আমরা খুব চেষ্টা করি যে কাস্টমারকে কতটা ভালোবাসতে বা কতটা কাছে যেতে পারি কাস্টমারের।
একদম।
সেই যেতে গিয়ে কাস্টমারের সাথে ব্যবহার করতে বা কথা বলতে বলতে আমরা জানতে পারি কাস্টমার কী চাইছে আমাদের থেকে, বা কাস্টমারকে আমি আরও কী দিতে পারবো, বা একটা সেলস করে দিলাম সেটাই শেষ নয়, আফটার সেলস সার্ভিসটাও তাদেরকে আমরা ভাবি যে আজকে যে ভদ্রলোক গাড়ি নিয়ে যাচ্ছেন আগামী দিন তাকে আমি কীভাবে পরিষেবা দেবো, বা সেই ভদ্রলোক আমার থেকে কীভাবে পরিষেবা পাবেন আমার থেকে, বা তার থেকে আরও দুটো কাস্টমার আমি কীভাবে পাবো।
আচ্ছা,
এইসব বিভিন্ন চিন্তাভাবনা করতে করতে আস্তে আস্তে কাস্টমারের কাছে আমরা যেতে যেতে এতটা দূর পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি। দুর্গাপূজার জন্য শুভেচ্ছা, অভিনন্দন, এবং যদি অফারটা অ্যাভেল করতে যায় অবশ্যই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে আসুন। আমাদের দুর্গাপূজা দিওয়ালি পর্যন্ত প্রতিদিন শোরুম খোলা থাকছে। আমাদের উইকলি অফ ডে হচ্ছে বৃহস্পতিবার, থার্সডে। আপনি পূজা পর্যন্ত, বৃহস্পতিবার লক্ষ্মী পূজা পর্যন্ত খোলা থাকবে। আপনারা যোগাযোগ করে অবশ্যই আসুন। আমি যতটা পারবো আপনার জন্য অবশ্যই হেল্প করব, যতটা পারি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম রাজুদা বলে সবাই চেনে, আমার ভালো নাম হচ্ছে রাজীব আদক, আমি এখানকার ডিএসএম।
আমি নিলাম Xtreme 160 R 4V dual channel ABS।
আচ্ছা, তো এই পাল অটোকে বেছে নিলেন কেন?
এখানে যে সার্ভিসটা আমি পেয়েছি সেটা হচ্ছে প্রথম হচ্ছে বিহেভিয়ার খুব সুন্দর, ওখানে কোনো প্রশ্ন হবে না। আর দ্বিতীয়ত এখানে যে সার্ভিসটা অ্যাভেলেবেল হয় মানে গাড়ি কেনার পরে, সেটা আমি অনেকের কাছ থেকেই শুনেছি, আমার চেনা পরিচিত অনেকেই কিনেছেন, তো সেই জন্য আমি এখানেই বেছে নিয়েছি এনাদেরকে।
ওকে, আপনার নাম?
অদ্বৈত হাজরা।
পাল অটোর পরিষেবা বিগত 10 বছর ধরে আমি পাল অটোর সঙ্গে যুক্ত। পাল অটোর গাড়ি প্লাস ইলেকট্রনিক্স যত সরঞ্জাম আছে আমার সমস্ত পারচেসগুলো বাড়ির জন্য আমি সমস্ত পারচেস এখান থেকে করি।
আচ্ছা।
আর পাল অটোর যে বলতে গেলে আপনার পরিষেবা সম্বন্ধে বলতে হবে না, not out, আমরা ফোন করলে পরিষেবাগুলো পেয়ে যাই, এমনকি বাড়িতে ডেলিভারি পর্যন্ত দিয়ে চলে আসেন। এটা গেল। তারপরে সার্ভিসের কথা ফোন করে বলে দিলে সার্ভিসেরগুলো বুক হয়ে যায়, তারপরে সার্ভিসটা পরিষেবাটা বাড়িতে পর্যন্ত ডেলিভারি দিয়ে আসে। আর কি বলবো, এর মতো আর ভালো জিনিস কিছু হতে পারে না।